শীতকালে বাঁধাকপি একটি জনপ্রিয় সবজি। বাঁধাকপি খেতে কার না ভালো লাগে? তাই আজকে আমি নিরামিষ বাঁধাকপি করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ আপনাদের, আর ভালোবাসা রইল আমার। আলুগুলোতে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপি কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব, তারপরে বাদবাকি বাঁধাকপিটা আবার দিয়ে দেব। এবার কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো কুচি। এবার স্বাদ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। আর দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার আমি ভালো করে সব মিশিয়ে দেব।
এবার আমি ঢেকে রাখবো। ও মটরশুঁটি দিয়ে দিলাম, এবার দিয়ে ঢেকে রাখবো। নিরামিষ বাঁধাকপি এরকম খেতে ভালোই লাগে। এবার দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে দেবো। এবার আবারও ঢেকে রাখলাম। দেখুন কতটা কমে গেছে। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর দেবো ধনে পাতা, আর একটু ঘি দিয়ে দেব। ডালের বড়ি দিয়ে দিলাম। আর ঘি দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার বাঁধাকপি। এবার আমি সার্ভ করে নেব। দারুণ হয়েছিল বাঁধাকপিটা। আপনারাও এরকম বানিয়ে খাবেন, নিরামিষ বাঁধাকপি ভালোই লাগে। এবার আমি সার্ভ করে নেব। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।